জীবন টা আমাদের ছোট। গৌরীপুরের মানুষ ভালো মতে বুঝি, জীবন টা আমাদের ছোট, মূল্যে ভরা, মূল্যে মূল্যে। যুবকের যৌবনটা ছোট, যৌবনটা যৌবনটা বাংলাদেশের একটা প্রবাদ বাক্য আছে, বলবো আবার মা বোনরা শুনলে রাগ হয়ে যাবে, ঠিক না? বলবো, আপনারা অভয় দিলে বলবো, নাহলে আবার ওনারা যদি আবার গাড়ি গুড়ি আটকায় দেয় বেড়ে। হ্যাঁ, কয় কুড়িতেই বুড়ি, কুড়িতেই কুড়িতেই। তো যৌবন কতক্ষণ? কুড়িতে যদি বুড়ি হয়ে যায় তাহলে চোদ্দতে বালেগ হইল, কুড়িতে বুড়ি হয়ে গেল। যৌবন কতক্ষণ? ছয় বৎসর। আর এই যুবকদের যৌবনই কয় বৎসর? নাইলে এত হারবালের দোকান কেন গৌরীপুরে হইতো? কি হারবালের দোকান নাই? কলিকতা হারবালও তো আছে দেখলাম, মডার্ন হারবালও তো আছে দেখলাম, দেশি হারবালও তো আছে দেখলাম, ঠিক না? বোঝা গেল কিছু এখানে সমস্যা আছে, ঠিক না? আর হবে না কেন, সারাদিন নেটের ভিতরে থাকে, সমস্যা তো হওয়ারই কথা, ঠিক না? মাঝে মাঝে তো আবার মোবাইল টাচ করে চুমাও দেয়, ঠিক না? মনে হয় বুঝেন না আপনারা, যারা বুঝার ওরা বুঝছে। নাচ দেখা, গান দেখা, কোথায় বয়া নাচতেছে, কোথায় বসে গাইতেছে, কিন্তু এখন কি করব, স্বাদ তো মিটাইতে হবে, তো মোবাইলেই স্ক্রিনে টাচ করে চুমা দিতেছে। জিজ্ঞেস করেন করে না, রাগ হয়ে গেল বুঝি, ঠিক না? তো যৌবন থাকে কোত্থেকে, ঠিক না? তো যৌবন কয়দিন? কয়দিন? অল্প কয়েকদিন, ঠিক না? হ্যাঁ, কিন্তু মূল্যে ভরা যদি মূল্যায়ন করা যায়। যুবক পায়ে হাত দিয়া, যদি তুমি তোমার যুবক যৌবন মূল্যায়ন করতে পারলা, তো আমি হাদিসে কুদসি দিতেছি, আল্লাহ বলে লাউলা শাবাবা কুশা, ওই যুবক যদি জমিনে না থাকতো যে যৌবনের মূল্যায়ন করলো, লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায় দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে কেউ বৃষ্টির একটা ফোঁটা কখনো দেখতো না, ওমা আমবাত্তু মিনাল আরদি হাব্বা, শস্যের একটা দানা কোনোদিন জমিন থেকে উৎপন্ন হতো না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না কেন? ওই যুবকের কারণে পারি না যে যৌবনের মূল্যায়ন করল। যদিও ছোট, তোমার মূল্য কত ভাবো। ঠিক কোন নারী যদি নারীত্বের মূল্যায়ন করলো, নারীত্ব কতদিন থাকে মানুষের? মনে উঠল কোরআনের এক কাহিনী, খওলা বিনতে সালাবা, সূরায়ে মুজাদেলা যার কারণে নাজেল হয়েছে। খওলা বিনতে সালাবা, আওয়াজ না আওয়াজ না, খওলা বিনতে সালাবা এক মহিলা ছিলেন যার কারণে সূরায়ে মুজাদেলা নাজেল হয়েছে। ওনার আটটা বাচ্চা ছিল, আটটা বাচ্চা। স্বামী এমন একটা কথা বলে দিছে যার কারণে জাহেলিয়াতের যুগে বিচ্ছেদ হয়ে গেছে। এটাকে তালাকে জেহার বলে, জেহার। স্ত্রীকে মা বইলা ফেলছিল, মা কি মা বইলা ফেলছিল। আল্লাহর রসুলের কাছে আসছে, আসার পরে বলছে, ইয়া রসুল আল্লাহ, স্বামী তো এটা বইলা ফেলছে, এটা তো জাহেলিয়াতের যুগে ছিল, আমরা তো ইসলামের ভিতরে চলে আসছি, আপনি একটা সিদ্ধান্ত আমাকে দেন না। আল্লাহর রসুল বলতেছিল, খওলা আমি কি করে দিব, এখনো তো ওহী আসে নাই। তো মহিলা বারবার বলতেছিল একটা সিদ্ধান্ত দেন না আমাকে, কিন্তু আল্লাহর রসুল ওই পুরান সিদ্ধান্তই শোনাইতেছিলেন, হারিমতি আলাইহি ইয়া খাওলা। তো খাওলা রাগ হয়ে উঠা যেতেছিল। আল্লাহর রসুল বলতেছে, কোথায় যাস? বলছে, আপনাকে আর বলবো না, ডাইরেক্ট আল্লাহকে বলবো। তো খওলা একটু সরে যে হাত উঠায় বলতেছে, ইলাহি মালিক আফনা শাবাবি, আট বাচ্চা হওয়ার পরে যৌবন কোত্থেকে থাকে? আকালা মালি, সম্পদ বলতে কিচ্ছু নাই। তাফাররাকা আহলি, ইসলাম গ্রহণ করার কারণে পরিবার পরিজন থেকে বিচ্ছেদ হয়ে গেছে। লি সিবিয়ানুন সিগার, আমার ছোট ছোট আটটা বাচ্চা। ইন জমামতু ইলাইয়া জাউ, যদি আমার কাছে রাখি আমি খাইতে পাই না, এগুলা কোত্থেকে খাওয়াবো? ইন জমামতু ইলাইহি জাউ, যদি আমি পুরুষের কাছে পাঠায়া দেই, বাপের কাছে পাঠায়া দেই, তো একটা পুরুষ আটটা বাচ্চা পালবে কি করে? আমার ছেলেগুলো বিনষ্ট হয়ে যাবে। দোয়া চলতেছিল, এর ভিতরে ওহী চলে আসছে, ওহী চলে আসছে। নারী যদি নারীত্বের মূল্যায়ন করে, তাইলে এরকমও নারী হয় যে কোরআন নামায় নিয়ে আসে। কোরআন আল্লাহর রসুল পরে ওহী নাজেল শেষ হওয়ার পরে শুনাইতেছিলেন, খওলা কোথায়? কদ সামিআল্লাহ কাওলাল্লাতী তুজাদিলু আন যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ। আল্লাহ যেন বন্ধুকে বলতেছেন, বন্ধু আপনি শুনলেন না, আমরা কিন্তু শুনা ফেলছি, আমরা বান্দির পক্ষে চলে আসছি, পক্ষে। কসম খোদা, নারী যদি নারীত্বের মূল্যায়ন করে, ওলামাদের মাঝে বলতেছি, একজন পুরুষকে জান্নাতের আট দরজা থেকে ডাকবে, দ্বিতীয় কোনো পুরুষকে ডাকবে কিনা আমি জানি না, যিনি আবু বকর সিদ্দিককে আট দরজা থেকে ডাকবে। কিন্তু আমার গৌরীপুরের মা বোনরা যদি নিজের মাতৃত্বকে, নারীত্বকে সুরক্ষিত করে আর মূল্যায়িত করে দামি বানায়, তো হাদিস বলে জান্নাতের আট দরজা গৌরীপুরের প্রত্যেক নারীকে ডাকবে। আল্লাহর রসুল বলে, ফালে তাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। বিদায় জীবন টা আমাদের ছোট, মূল্যে ভরা। জীবন টা আমাদের ছোট, মূল্যে ভরা, কিন্তু শর্ত হইল মূল্যায়িত করতে হবে। যদি আমি মূল্যায়ন করি তাহলে আমার জীবন মূল্যায়িত হবে। যুবক, তোমার দামও দেখাইলাম, মা বোনদের একটু দামও দেখাইলাম, পুরুষকেও আল্লাহ মূল্যায়িত করবে, দামি করবে। প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ দামি করবে যদি আমরা মূল্যায়ন করি। আর যদি মূল্যায়ন না করলাম, আর মূল্যায়ন করার জন্যই আল্লাহর চব্বিশ ঘন্টার সার্ভিস, চব্বিশ ঘন্টা আল্লাহ কিন্তু চব্বিশ ঘন্টা আমাদেরকে সার্ভিস দিতেছে। এই জন্যই তো আল্লাহ এক জায়গায় বলেন, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব। আল্লাহ বলে, যখন আমার থেকে বিমুখ হয়ে যায়, সবকিছু পাওয়ার পরে একটু ধ্যান দিয়া শুনতে হবে, তখন আমি কাছের থেকে আইসা বলি, ইলা আইন, কই চললি? আম্মা কুন্তা মা আম্মা হিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? ফামান জাআলাকা দামা, তোকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, তোকে রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা এদামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এত সুন্দরভাবে নিখুঁতভাবে তোর উপরে গোশতের চামড়ার আবরণকে চড়াই। যুবক, কি দেখা চোদ্দ তারিখে ফোন দাও বলো, কি দেখা? আরে বলো না, রাগ হয়ে গেলা? একটু বলো না, কি দেখা চোদ্দ তারিখে ফোন দাও? গোশত আর চামড়ার আবরণ দেখি তো দাও, ঠিক না?
হ্যাঁ, সত্য তো? শুধু ফুল দেয় নাকি? গৌরীপুরের হোটেলগুলা ওই দিন খচা খচ ভরা থাকে, ঠিক না? হোটেলে বসায় খাওয়ায়, ঠিক না? আবার পার্সেলও বাড়ির জন্য দেয়, ঠিক না? গৌরীপুরের ডাক্তাররা যদি বইলা দিত যে কলিজা বাহির কইরা বুনা কইরা দিলে তুই মরবি না, তাহলে মনে হয় যুবকরা কলিজা বাহির করেও বুনা কইরা দিয়া দিত। ল, তারপরও একটু লেখা দে I dot dot U, মনে হয় বুঝে নাই, ঠিক না? ফিডার খায় তো করতে বুঝবো। I dot dot I dot dot, হুম, কিন্তু চেহারা দেখলে তো মনে হয় সবই ছ্যাক খাওয়া, সব ছ্যাক খাইছে, খালি শরমে পারে না মিছিল করতে, নাহলে ডেলি করতো। হ্যাঁ, কি দাউদকান্দির পুলিশ গৌরীপুর সামলাইতে সামলাইতেই বছর পার হয়ে যেত। ওরা তো ডেলি মিছিল করতো বাড়ির সামনে যায়, বাইর শেখ খেয়েছে আমার ভাই, তোর রক্ষা নাই, বাইরো বাড়িতে। ফুল দিলাম, খাওয়াইলাম, পার্সেল দিলাম, কলিজা পর্যন্ত দিতে চাইলাম, তারপরও লেখা পাঠাইলি না I dot dot U, ঠিক না? কি দেখা ফুল দাও? তোমারে যে ফুলটা দেয় কি দেখা দেয়? এটা দেখা দেয়, ঠিক না? হুম, কে সাজাইছে এত সুন্দর চামড়ার গোস্তের আবরণ দিয়া? আল্লাহ তো এটাই বলে, কাসাইতু আলাইহি লাহমা, তুই তো কঙ্কাল ছিলি, আমি গোশত আর চামড়ার আবরণ চড়ায় দিছি। আমা কুনতা সাগীরা, তুই কি ছোট ছিলি না? ফামান কাব্বারা, তোকে বড় কে করলো? আমা কুনতা দাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কওয়াকা, তোকে সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? ফামান আল্লামা, তোকে শিক্ষা কে দিল? আমা কুনতা মিসকিনা, তুই কি মারপেটের থেকে নিঃস্বয় আসিস না? ফামান আগনাকা, কে তোকে স্বয়ং সম্পূর্ণ। শুধু এখানেই শেষ না, চব্বিশ ঘন্টা সার্ভিস দিতেছে। গৌরীপুরের মানুষ যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো, অক্সিজেন গৌরীপুরে একটা টিনের বাড়ি পর্যন্ত হতো না, টিনের বিল্ডিং টিনের বাড়ি পর্যন্ত হতো না। ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা শুধু অক্সিজেনের বিল দিতে হতো, পানির দামে যদি কিনতে হতো, পানির দামে পার লিটার যদি তিরিশ টাকা করে কিনতে হতো অক্সিজেন, আমার গায়েও কাপড় থাকতো কিনা সন্দেহ ছিল, হয়তো লেংটিও জুটতো না, লেংটি।
ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি বিল দিতে হতো। যুবক ভালো মতে বোঝো, তুমি ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নাও, তিরিশ টাকা যদি পার লিটার হতো, পূরণ দিয়া দেখো পাঁচশো পঞ্চাশকে তিরিশ দিয়া কয় টাকা বিল হয়? ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা, মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হবে। জানি না গৌরীপুরে কিডনি ডায়ালিসিস আছে কিনা, আছে নাই? কোথায় আছে? দাউদকান্দি, কুমিল্লা নাই? একবার ডায়ালিসিসে কয় টাকা নেয় বলুক না পিসা হুজুর, কয় টাকা নেয়? এতটুক নলেজ তো থাকার কথা। তিন হাজার টাকা, ঠিক না? হুজুরেরটাই মেনে নিলাম। ডেলি ছত্রিশ বার আল্লাহ আমাদের কিডনিকে ডায়ালিসিস করে। যুবক, একবার ডায়ালিসিস করতে দুনিয়াওয়ালারা চার ঘন্টা নেয়, চার ঘন্টা। জিজ্ঞাসা করো যার ডায়ালিসিস হয়, ডায়ালিসিসের সময় ওর কষ্টটা কত। ও যুবক, তুমি বসে আসো, তোমার ডায়ালিসিস হইতেছে চল্লিশ মিনিটে একবার কমপ্লিট, চব্বিশ ঘন্টায় ছত্রিশ বার আল্লাহ ডায়ালিসিস করে। হুজুরের কথা বাদ দিলাম, তিন হাজার টাকা যদি পার ডায়ালিসিস একশো টাকা আল্লাহ নিতেন, তাহলে ডেলি ছত্রিশশো টাকা বিল দিতে হতো, মাসে এক লক্ষ আট হাজার টাকা ডায়ালিসিসের বিল দিতে হতো। আল্লাহ বিনা পয়সায় সার্ভিস দিতেছে। সুবহানাল্লাহ, একবার ডেলি কুঠিবার বললেও শোধ হবে না, ঋণ শোধ হবে না, কুঠিবার বলল। আমার কথা বোঝো, আমি প্রথম আসছি এই গৌরীপুর প্রপারে, আমার এই জীবনের প্রথম আমি গৌরীপুর প্রপারে আসছি, এর আগে আমি গৌরীপুর আসি নাই। ভালো মতে বোঝো, কাজে দিবে। আমি বিশেষভাবে যুবকদের পায়ে হাত দিয়ে বলতেছি, তোমরা বোঝো, আল্লাহ বিনা পয়সায় সার্ভিস দিতেছে, যেন তুমি তোমাকে মূল্যায়িত করো, দামি বানাও। জীবনটা ছোট, দামে ভরা। যদি আমি আমাকে দামি করলাম, দামি বানাইলাম, যদি আমি মূল্যায়ন করলাম, যদি আমি কদর করলাম, কদর আরবিতে বলে কদর, এই জন্যই লাইলাতুল কদর বলছে, মূল্যবান রাত্রি। আমি যদি কদর করলাম, মূল্যায়ন করলাম, নারী যদি নারীত্বের মূল্যায়ন করব, পুরুষ যদি পুরুষের মূল্যায়ন করব, কেননা চলে যাব কবরে, কে কখন যাবে তাও জানি না। মানুষ শুধু দাফন করে চলে আসবে, আর কেউ খবর নেবে না। এই মজমা একজনও আমাকে বলতে পারবে না যে আমি ডেলি মা বাবার জন্য দুই রাকাত নফল পড়ি। একজনও এই মজমায় পিছে সামনে কেউ বলতে পারবেন না যে ডেলি আমি মা বাবার জন্য দুই রাকাত নফল পড়ি। অথচ এই উম্মতকে ফ্যাসিলিটি দিছেন, এই উম্মত ইসালে সওয়াব করতে পারবে। এই উম্মতের মুর্দারা সারা দিন চাতকের মতো তাকায় থাকে যে আমাদের আপনজন আমাদেরকে কিছু কইরা পাঠায় কিনা। কসম খোদা, আমি লেখি নাই, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন। আমি লেখি নাই, ইমাম কুরতুবী লেখছেন। আমি লেখি নাই, আরো বড় বড় মুহাদ্দিসরা কিতাব লেখছেন। আমাদের আত্মীয় স্বজন চাতকের মতো তাকায় থাকে আমরা কিছু কইরা পাঠাই কিনা। একজনও এখানে নাই যে ডেলি দুই রাকাত বাপ মার জন্য পড়ে। অথচ বাপ মার রাখা বাড়িতেই এখন সে জমিদার, ঠিক না? হ্যাঁ, বাপ মার রাখা জায়গাতেই এখন বিশাল বিল্ডিং, উনি বাড়িওয়ালা, ঠিক না? রাস্তায় বাহির হলে বাবুই ভিন্ন, ঠিক না? বাপ বোঝেন? হ্যাঁ, বাবুই ভিন্ন। রাস্তা দিয়ে হাঁটলেও বাপ ভিন্ন, বারাটিয়ার সাথে দেখা হইলে বাপ ভিন্ন। বাড়িওয়ালা বাড়িওয়ালা, জমিদার জমিদার। কে বানায় দিয়ে গেল জমিদার? কে? মা বাবা, ঠিক না? কিন্তু দুই রাকাত তো পড়ি না আমরা। আমাদেরও এরকমই হবে, কেউ আমাদের নাম নিবে না, কসম খোদা। আরে নাম যদি নিত, হায় হায় হায়, রাগ হয়ে যাবেন। হ্যাঁ বলবো, আবার উল্টা বুঝবেন না তো। হ্যাঁ, নারায় রেসালত বললে তো কাঁপায় ফেলেন, ঠিক না? না কাঁপান না? কাঁপান। গতকাল শুক্রবার গেছে এই মজমা, বলুক যে এক হাজার বার দুরুদ কেউ করছে কিনা, পাঁচশো বার, দুইশো বার। অথচ শুক্রবারে তো আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, দুজাহানের বাদশাহ, সৃষ্টির সর্দার ওলামারা যদিও বলে বাদাদ খোদা বুজুর্গ, তো কিসসা মুখতাসার, আল্লাহর পরে যার স্থান। আমি বলি এটা আমি মানি, কিন্তু কোরআন আমাকে বলে আল্লাহর পাশে যার স্থান। কার পাশে? কার পাশে? প্রমাণ দিব। কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআউহা ইলা আবদিহি মা আওহা। কোরআন তো বলে আল্লাহর পাশে যার স্থান। উনি আমাদেরকে অনুরোধ করছিলেন, উনি আমাদের কাছে আবেদন করছিলেন, উনি আমাদের কাছে দরখাস্ত করছিলেন, অনুনয় করছিলেন, বিনয় করছিলেন যে শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। জিজ্ঞাসা করেন ওলা আমাদের কাছে হাদিসে নাই না নাই? আকসিরু আলাইয়া সালাহ, আমার উপরে সবচেয়ে বেশি দুরূদ পড়ো শুক্রবারে। ছয় দিন পারো না, কোনো আপত্তি নাই, শুক্রবারটা আমাকে দিও। আমার উপরে যত বড় দুরূদ পড়ো, শর্ট থেকে শর্ট পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এক হাজার পড়তে মনে হয় দশ থেকে পনেরো মিনিটের উপরে লাগে না।